সত্যিকারের ভালোবাসা কোনো অপরাধ নয়, কিন্তু আপনি মানুষ চিনতে ভুল করেছেন ম্যাম সাহেব। All who dresses themselves well are not gentlemen. All the poor men always needy, but they are not like a criminal. Will you try to understand, ma'am Sahab? Try to understand. আর যে সর্বনাশ আপনার হতে যাচ্ছিল সে কেবল ওই মানুষরূপী জানোয়ারের জন্যে। আপনি তাকে ভুলে যান। Forget him. He is a criminal. You are innocent. So you think that all the men in the world are equal? No, it's wrong. Many men, many minds. একটা কথা মনে রাখবেন ম্যাম সাহেব, স্বামীর পায়ের নিচে স্ত্রী বেহেশত, কিন্তু জর্দের মতো স্বামীর পায়ের নিচে বেহেশত নেই, আছে জুতা। ওদের বিয়ে করার চেয়ে মৃত্যু অনেক ভালো, অনেক ভালো। চাকর হিসাবে আমার দায়িত্ব শেষ, আপনার ঘরে আপনাকে পৌঁছে দিয়ে গেলাম। এবার আমার ছুটি। চলি ম্যাম সাহেব, চলি। ভাই, ভাই।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ দাঁড়া, যাস নে আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ দাঁড়া, আমার কথা শুনে যা আব্দুল্লাহ, আব্দুল্লাহ আমার কথা শুনে যা আব্দুল্লাহ, আব্দুল্লাহ আমি তোকে যেতে দেব না।
ম্যাম সাহেব, আমাকে বাধা দিবেন না, আমাকে মুক্তি দিন।
তাহলে কেন, কেন আমাকে ওদের হাত থেকে বাঁচিয়ে আনলি? কেন আমার ইজ্জত রক্ষা করলি? বল, বল আব্দুল্লাহ, বল, কেন আমাকে বাঁচালি, কেন?
আপনি যে আমার মুনিব, চাকর হিসেবে আপনাকে বাঁচানো আমার দায়িত্ব ছিল ম্যাম সাহেব।
সে দায়িত্ব তোর এখনো শেষ হয়নি আব্দুল্লাহ।
না ম্যাম সাহেব, না, আপনি আমাকে মুক্তি দিন।
মুক্তি তুই পাবি না। যে মানুষ সারা জীবন আমার মঙ্গল কামনা করেছে, সে মানুষকে মুক্তি দিয়ে আমি আমার অমঙ্গল ডেকে আনতে পারবো না। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, চল, চল আমার সাথে।
না না ম্যাম সাহেব, আমাকে বাঁচতে দিন। আমি গরিব মানুষ, এই শরীরটা খাটায় আমি বাঁচতে চাই। আপনার কাছে থাকলে আমার শরীরটা শেষ হয়ে যাবে। দেখুন, দেখুন কি করেছেন আপনি। আপনার হাতে চড় থাপ্পড় খেয়ে আমার শরীরটা আর সহ্য করতে পারছে না। যতদিন পেরেছি সহ্য করেছি, আর সহ্য করতে পারবো না ম্যাম সাহেব। আপনার দুটি পায়ে পড়ি, আপনার দুটি পায়ে পড়ি ম্যাম সাহেব, আমাকে মুক্তি দিন, আমাকে মুক্তি দিন।
ঠিক আছে, আমি তোকে মুক্তি দিলাম। ওঠ। যা।